আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম শিক্ষাদীক্ষার আজকের আয়োজনে। তোমরা যারা দু হাজার পঁচিশ সালে ক্যাডেট পরীক্ষার্থী আছো তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজকে আলোচনা করব, তা হচ্ছে ভাব সম্প্রসারণ। তোমরা অনেকেই বলে থাকো এত ভাব সম্প্রসারণ পড়বো, কিভাবে পড়বো, মনে রাখতে পারবো, ইত্যাদি ইত্যাদি প্রশ্ন। এই প্রশ্নগুলো নিয়ে আজকে আমাদের এই আলোচনা। তাহলে চলো শুরু করি। প্রথমেই আমরা দেখব ভাব সম্প্রসারণ কি। যখন কোনো বাক্য বা প্রবাদকে বিস্তারিতভাবে ব্যাখ্যা করা হয় তখন তাকে ভাব সম্প্রসারণ বলে। তাহলে আমাদের আমরা জানলাম যে বাক্য বা প্রবাদকে বিস্তারিতভাবে বা বিশদভাবে যখন আমরা এটাকে নিয়ে আলোচনা করি তখন তাকে আমরা বলি ভাব সম্প্রসারণ। এটি আমাদের কল্পনা শক্তি ও চিন্তার গভীরতা বাড়ায়। একটি ভাব সম্প্রসারণ পড়লে আমরা তখন কিন্তু আসলে আমাদের কল্পনা যে আমাদের জীবনের সাথে এটা কিভাবে সম্পৃক্ত আছে সেই কল্পনা শক্তি এবং আমরা তা নিয়ে কিন্তু চিন্তা শক্তি বৃদ্ধি করছে বা বাড়াচ্ছে, বা আমরা হয়তো এটা নিয়ে কল্পনা করে থাকি। তো এটি আমাদের কল্পনার শক্তির যে গভীরতা সেটা অনেক অংশে বাড়িয়ে দেয়। তাছাড়া বাংলা বিভিন্ন পরীক্ষাতেও এটি আমাদের খুব একটি গুরুত্বপূর্ণ অংশ। তাহলে প্রথমে আমরা জেনে নিলাম ভাব সম্প্রসারণটা আসলে কি। তারপরে যাচ্ছি ভাব সম্প্রসারণ লেখার লক্ষণীয় বিষয়গুলো কি কি। তো লক্ষণীয় বিষয়গুলো আমরা একটু জেনে নেই। এক নম্বরে মূল ভাবটি ভালোভাবে অনুধাবন করা, উক্তিটির অন্তর্নিহিত অর্থ খুঁজে বের করা, উপযুক্ত উদাহরণ ব্যবহার করা, সৃজনশীলতা এবং ব্যাকরণের সঠিক ব্যবহার সম্পর্কিত বিষয়বস্তু অনুসন্ধান করা। এই ছিল পাঁচটি লক্ষণ। তো প্রথমটা নিয়ে আমরা আলোচনা করি, মূল ভাবটি ভালো করে অনুধাবন করা। আমাদের যে মূল বিষয়টি বা আমাদের যে ভাব সম্প্রসারণ যে মূল কথাটি তাকে আমার ভালো করে ভাবতে হবে এবং বুঝতে হবে এটা আসলে কি বুঝিয়েছে, সেটা আমাকে ভালো করে রপ্ত করতে হবে। উক্তিটির অন্তর্নিহিত অর্থ খুঁজে বের করা, যে উক্তিটি বা কথাটি ছিল সেই কথাটির আসলে মূল কথাটি কি বোঝাতে চেয়েছে, আসলে এটা দিয়ে কি বোঝানো হচ্ছে সেটা আমাকে খুঁজে বের করতে হবে। আর তিন নম্বরে যেটি আমরা দেখলাম যে উদাহরণ, অবশ্যই উপযোগী উদাহরণ ব্যবহার করতে হবে যদি তুমি মনে করো যে হ্যাঁ উদাহরণ দেওয়া প্রয়োজন। চার নম্বরে সৃজনশীলতা এবং ব্যাকরণের সঠিক ব্যবহার। যখন তুমি কোনো কিছু লিখবে বা যখন কোনো কিছু নতুনভাবে তৈরি করবে তো অবশ্যই তোমাকে খেয়াল করতে হবে যে যাতে তোমার এই শব্দগুলো এবং ব্যাকরণের যে ব্যবহারগুলো সেগুলো যেন সঠিক থাকে, বাক্যগুলো যেন পরিপূর্ণভাবে শেষ হয়, বিরাম চিহ্নের ব্যবহার এবং ব্যাকরণের যে প্রয়োগগুলো সেগুলোর দিকে বিশেষ নজর দিবে। আর পাঁচ নম্বরে ছিল সম্পর্কিত বিষয়বস্তু অনুসন্ধান করা, যে আরও যদি কিছু থাকে এই সম্পর্কিত বিষয়বস্তুগুলো সেইগুলো তুমি একটু তথ্যগুলো নেওয়ার চেষ্টা করবে যে কি কি তথ্য আমি আরও দিতে পারি। তো এইগুলো একটু অবশ্যই লক্ষ্য রাখবে।
এরপর আসছি, তোমরা ভাবো যে এই দক্ষতা অর্জন কিভাবে করতে পারবো, যে তোমরা কিভাবে এই ভাব সম্প্রসারণ দক্ষতা অর্জন করতে পারবে তার কয়েকটি কৌশল মাথায় রাখতে হবে। তো প্রবাদ বা বাক্যের মূল ভাব বুঝে নেওয়া, সংক্ষেপে কিভাবে বিষয়টি ব্যাখ্যা করা যায় তা চিন্তা করা এবং একই ধরনের ভাব সম্প্রসারণ প্র্যাকটিস করা। তো প্রবাদ বা বাক্যের যে মূল ভাব তা তুমি অবশ্যই বুঝে নিবে যে কি বলেছে সেটা আমি বুঝে নিব, এবং সংক্ষেপে কিভাবে এটার ব্যাখ্যা করা যায় তা নিয়ে তুমি একটু চিন্তা করবে। অবশ্যই তুমি খেয়াল করবে যে সময় উপযোগী লেখা তোমাকে লিখতে হবে, তোমার সময় এবং তোমার নাম্বার উপরে লক্ষ্য রেখেই তোমাকে এটা লিখতে হবে এবং বিষয়টার মধ্যে যদি মূল ভাব থাকে অবশ্যই সেটাও তোমাকে খেয়াল রাখতে হবে এবং একই ধরনের ভাব সম্প্রসারণ প্র্যাকটিস করা। এর পাশাপাশি আর কি ধরনের ভাব সম্প্রসারণ আছে সেটা তোমাকে অবশ্যই খুঁজে বের করে নিতে হবে যে আর কি কি আছে, আমি কি কি নিয়ে আরও আলোচনা করতে পারি। এরপরে যাচ্ছি যে সব ভাব সম্প্রসারণ কি আমাদের পড়া দরকার, তো এইটা নিয়ে আমি একটু আলোচনা করি। তো মৌলিক ধারণা তৈরি, যে ভাব সম্প্রসারণ শেখার মূল উদ্দেশ্য হলো শিক্ষার্থীর চিন্তা ভাবনা এবং ভাষা প্রকাশের দক্ষতা বৃদ্ধি করা। তাই বিভিন্ন ধরনের ভাব সম্প্রসারণ পড়ে ধারণা তৈরি করার সহায়ক হতে পারে। তার মানে যে ভাব সম্প্রসারণ শেখার আমার মূল উদ্দেশ্য উদ্দেশ্য যেটা হলো চিন্তা শক্তি, যে চিন্তা ভাবনা এবং ভাষা প্রকাশের যে দক্ষতা সেটা আমাকে বৃদ্ধি করা এবং বিভিন্ন ধরনের আমাকে আরও ভাব সম্প্রসারণ পড়তে হবে এবং এর থেকে আমাকে সাহায্য নিতে হবে। তোমাদের আগেও বলেছি যে আমরা যখন ভাব সম্প্রসারণ লিখব তখন তা নিয়ে আমাদের আসলে চিন্তা করতে হবে এবং আমাদের অনেকগুলো ভাব সম্প্রসারণ আছে যেগুলো আমাদের আসলে পুরোপুরি আমাদের জীবনের সাথে সংযুক্ত, যেমন সৎসঙ্গের স্বর্গবাস, অসৎসঙ্গের সর্বনাশ। তো এই ধরনের ভাব সম্প্রসারণগুলো আমাদের কিন্তু চিন্তা ভাবনার বিষয় যে আসলে এটা আমার সাথে কিভাবে সম্পৃক্ত। আমি যদি সৎ মানুষের সাথে থাকি তো ভালো কিছু হবে, আর যদি অসতের সাথে থাকি তো মন্দ হবে। তো এই যে চিন্তা ভাবনা এবং আমার সেই সাথে এটা আমি লেখার জন্য কি কি ভাষার ব্যবহার করতে পারি, কতটা দক্ষতা দরকার, দক্ষতা বৃদ্ধি করা দরকার, তো সেটা আমাকে করতে হবে। এর জন্য আমাকে অবশ্যই কি করতে হবে, বারবার বারবার এটাকে প্র্যাকটিস করতে হবে। তো এই যে লিখেছি আমি যে একই ধরনের ভাব সম্প্রসারণ অর্থ বুঝে অনুশীলন করে শিক্ষার্থীদের ভাব সম্প্রসারণ সম্পর্কে সুস্পষ্ট একটি ধারণা নিতে হবে। যেমন আমি এখানে আরেকটা এক্সাম্পল দিয়েছি, পরিশ্রম সৌভাগ্য সাফল্যের চাবিকাঠি এবং পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। তো এই যে দুইটা জিনিস কিন্তু একই, তো এটা তোমাকে পড়তে হবে এবং পড়ে তোমাকে ধারণা নিতে হবে যে আসলে দু বিষয়বস্তুগুলো কি। তোমাকে তুমি যখন পড়বে তখন দেখবে যে দুটির বিষয়বস্তু একই, শুধু আমাদের উক্তিটি আলাদা। তো এইরকমই তোমাদের সবগুলো ভাব সম্প্রসারণ বেশিরভাগই এমনটাই যে একটার সাথে আরেকটা অনেকটাই সুসম্পর্ক বা সম্পর্ক আছে। তো এইভাবেই তোমাকে গুছিয়ে লিখতে হবে।
তো এই, এই ছিল আজকে আমাদের ভাবসম্প্রসারণ লেখার কিছু নিয়ম। ক্যাডেট কলেজ ভর্তি সম্পর্কিত আরও কিছু তথ্য তোমরা আমাদের ব্লগ পেজে পাবে, লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশনে থাকবে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষা সংক্রান্ত আরও কিছু জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।